মেসেজটা মোবাইলে ঢুকতেই মনিরুল বলে ওঠে, আজকেই ক্যাম্পে ফিরতে হবে আয়েশা। দাওয়ায় বসে মতিবিবি কথাটা শোনে। কোথায় যাবি বাপ, এই তো দুদিন এসেছিস। আজকে সন্ধ্যের ফ্লাইটেই ফিরতে হবে আম্মা। শ্রীনগরে যুদ্ধ লেগেছে, আজকে জরুরি ফ্লাইটে ফিরতে হবে। এই তো কদিন হলো এসেছো, বলে দাও না যে কারোর শরীর খারাপ। কি বলছো আয়েশা, দেশে যুদ্ধ লেগেছে, জরুরি তলব, আর আমি ঘরে বসে থাকবো? ওদের শায়েস্তা করতে মাত্র কয়েকদিন, তারপর আবার ফিরে আসব। বন্ধু সন্তু এসে দাঁড়ায়। কি রে বন্ধু, আজকে চলে যাবি শুনলাম? হ্যাঁ সন্তু, তুই রতনকে বলে দে না ওর গাড়িতে করে আমায় এয়ারপোর্টে পৌঁছে দেবে। সন্ধেবেলায় সেনাবাহিনীদের জরুরি ফ্লাইটে আজ ফিরতে হবে। সন্ধেবেলায় বিমানের শব্দে মতিবিবি আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলেন, দেখ দেখ আয়েশা, ওই উড়োজাহাজেই আমার ছেলেটা। গভীর রাতে ঘুম না আসা চোখে আয়েশা টিভিতে খবর চালিয়ে বোমাগুলির শব্দ শুনতে দেখতে মোবাইলের মেসেজটা জ্বলে ওঠে। খুলে দেখে, পৌঁছে গেছি, জয় হিন্দ। পাশে ঘুমানো এক বছরের ছোট্ট বাচ্চা সাবিরুলের মাথায় হাত বোলাতে বোলাতে অস্ফুটে আয়েশা বলে ওঠে, জয় হিন্দ।